মামলার ভয়ভীতি দেখিয়ে প্রায় কয়েকটি পরিবারের বাড়িঘর ভাঙচুর এবং লুটতরাজ ও অগ্নিসংযোগ দেওয়ার অভিযোগ করে ভুক্তভোগী পরিবারগুলো। জামালপুর জেলা থেকে মোহাম্মদ শহীদুল ইসলামের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। সঙ্গে আছি আমি সুমাইয়া সুলতানা, দৈনিক সাতক্ষীরা দিগন্ত। এতে পরিবারগুলোর ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় বাইশ লক্ষ টাকা। উক্ত ঘটনায় বকশীগঞ্জ উপজেলার বগারচর ইউনিয়নের উত্তর সারমারা গ্রামের মৃত ঘটু শেখের ছেলে মোহাম্মদ ইব্রাহিম আলী বাদী হয়ে আটত্রিশ জনকে এজাহারভুক্ত আরও বিশ পঁচিশ জনকে অজ্ঞাত রেখে জামালপুর জেলা কোর্ট বকশীগঞ্জ একটি মামলা দায়ের করেন। মামলা সূত্রে জানা যায়, বাদীপক্ষের সঙ্গে আসামিগণদের দীর্ঘদিন ধরে জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে বিরোধ থাকায় বিভিন্ন হয়রানিমূলক এবং জেল খাটানোর জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে আসতেছে। গত এক দুই দুই হাজার পঁচিশ তারিখে আব্দুল লতিফ ওরফে দুলু নামক এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করিয়া বকশীগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এ মামলায় ভুক্তভোগী পরিবারগুলো পুরুষ সদস্যদের আসামি করেন এবং আরও বেশ কয়েকজনকে অজ্ঞাতনামা রাখায় পুরো এলাকা মানুষশূন্য হয়ে পড়ে। তারা দূর দূরান্ত আত্মীয় স্বজনদের বাড়িতে অবস্থান করেন এবং নিজেদের বাড়িতে আসার সাহস পায় নাই। সেই সুযোগে আসামিগণ এবং তাদের আত্মীয় স্বজনদের নিয়ে ভুক্তভোগী পরিবারগুলোর বাড়িঘর ভাঙচুর ও লুটতরাজ চালায় বলে অভিযোগ করেন।
তারিখে মারা যায়, তারপরেও আমাদের স্বামীদের কোনো দোষই নেই, তারপরেও আসামি দিছে। আমার আমার স্বামীর ভাগি গোষ্ঠী দিছে তো দিছে, আমার বাবা বাবার বাড়ি আত্মীয় স্বজন যা আছে সবারই দিছে বিনা দোষে। আর আমাদের বাড়ির জিনিস আছিল মোটর মেশিন এতগুলো ঘরের তেল আর মোটর মেশিন আর আমার গয়না কাটি অনেক ঘরের জিনিস অনেকই আছিল, লুটতারাজ করে নিয়ে গেছে। তারপরে ইয়ে স্বপন, শালু, বুরহান হাজি, তারপরে ওর জামাই জোড়া মেলা আত্মীয় স্বজন মেলা এসেছিলো, এসে আমাদের জিনিস মহিলা মানুষ ইয়ে সান্ত্বনা আঁখি, তারপরে কল্পনা এলে সহ আমাদের জিনিসপাতি সব লুটতারাজ করে চারটে চার পাঁচটা ঘরে নিয়ে গেছে। আমি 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 ওই সময় গর্ভবতী ছিলাম, আমি অন্য জায়গায় যাই আমার ডেলিভারি হয়েছে, এই যে আমার বাচ্চা এক মাস বিশ দিন। আমার স্বামীরা দোষ না করিয়া এখনো পালাতক আছে, ও কিছু যাবে না আমার স্বামীর এখনো, আমার বাপ ভাই আমার স্বামী ভাসুরেরা কেউ এখনো যাবেন হতে পারেনি। সব দেশবাসী সবারই কাছে আমরা এই বিচারটা চাই।
এগুলো করার পরে আমগর যে মিথ্যা মামলাটা দিছে, আমগর অনেক ক্ষতিগ্রস্ত করছে, অনেক, প্রায় একুশ বাইশ তেইশ লাখ টাকার মতো আমগর ক্ষতিগ্রস্ত করছে। এটা লুটতরাজ করে নিয়ে গেছে। এটার হুকুম দিল মুফাজ্জল, আর নিল হলো আপনার এক নম্বরে স্বপন, দুই নম্বরে বোরহান, তিন নম্বরে হলো শিপু, চার নম্বরে হলো শহীদুল, পাঁচ নম্বরে শালু, ছয় নম্বরে নূর নবী।
এগুলো নিয়ে যাওয়ার পরে এখন আমরা যে বাড়িতে আসুম, বাড়িতে আসাবাস পাই না ভাই আমরা। ওরা মহিলা মানুষ, পুরুষ মানুষ শ্রদ্ধা আপনার এতটুক পর্যন্ত এতটুক লাড়ি বানাইছে সবাই, এতটুক লাড়ি বানাইছে। লাড়ি নিয়ে আমগর মহিলা মানুষের যায় অনেক বিভিন্ন ধরনের অত্যাচার করে, বিভিন্ন ধরনের কথা বলে, নির্যাতন করতেছে। এনেগুলা তো আমরা বাড়ি ছিলাম না, মিথ্যা মামলার আসামি হয়ে আমরা অনেক দূরে ঘুরছি, অনেক হয়রানি হয়েছি। চারটা পাঁচ চারটা ঘর, অনেক ধান নিচে, চাল, টাকা পয়সা, সোনা দানা যা কিছু আছে ভাই। আপনার আপনার সরকারের কাছে আমার এ আবেদন বিষয় করে বলতেছি যে আপনি আমরা সরকারের কাছে নেই বিচার চাই। সরকারের কাছে একটাই দাবি, নেই বিচার চাই।
একশো মন ধান, দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা হাজার, দুটা খাট, একটা ফ্রিজ, একটা ডিশিং, চাল, সোফা সেট, কি গো,
একটা সংসারে তো অনেক কিছুই থাকে, এটা তো আপনারা জানেন, এরকমই দেবো।
তিরিশ ওয়ার্ডের সোলার, আর যা গলার একটা হার, কানের এক জোড়া স্বর্ণ, এলে নুত্তরাসি করে নিয়ে যায় গান। মহাজল হুকুম দেয় স্বপন শহীদুর বেত তুলে বুরহানেরা।
বোরান বোরান।